আবার পড়ি ফলা চিহ্ন, যেমন এখানে দয়ের সাথে ব ফলা, দন্তস্বয়ের সাথে ফ ব ফলা, তালিবের এর সাথে ব ফলা, এগুলো দিয়ে শব্দ তৈরি করা হয়েছে। যেমন আমি খেলায় দ্বিতীয় হয়েছি, বাংলাদেশ স্বাধীন দেশ, বিশ্বে নানা রকম মানুষ বাস করে। এখানে দ্বিতীয় শব্দটি দয়ের সাথে ব ফলা যুক্ত হয়েছে। স্বাধীন শব্দটিতে দন্তস্বয়ের সাথে ব ফলা যোগ হয়েছে। বিশ্ব শব্দটিতে তালিবের এর সাথে ব ফলা হয়েছে। ম ফলা, এখানে শয়ের সাথে ম ফলা, দয়ের সাথে ম ফলা, তয়ের সাথে ম ফলা। এই ম ফলা দিয়ে ঘটিত কিছু শব্দ দেখব। আমরা শহীদদের স্মরণ করি। দিঘির জলে পদ্ম ফুটেছে, আত্মীয় এসেছে বসতে দাও। এখানে স্মরণ শব্দটি শয়ের সাথে ম ফলা যুক্ত হয়েছে। পদ্ম শব্দটি দয়ের সাথে ম ফলা যুক্ত হয়েছে। আত্মীয় শব্দটিতে তয়ের সাথে ম ফলা যুক্ত হয়েছে। জ ফলা। এখন আমরা দেখব এখন আমরা দেখব জ ফলা ব্যবহার করে কিছু শব্দ গঠিত হয়েছে। যেমন আয় বুঝে ব্যয় করি, তোমাকে ধন্যবাদ, অপরকে সাহায্য করি। ব্যয়, এই শব্দ এই শব্দটিতে বয়ের সাথে জ ফলা যুক্ত হয়েছে। ধন্যবাদ শব্দটিতে নয়ের সাথে জ ফলা দেওয়া হয়েছে। সাহায্য শব্দটিতে জয়ের সাথে জ ফলা যুক্ত হয়েছে। এখন দেখব র ফলা দিয়ে কি কি শব্দ গঠিত হয়। পৃথিবী একটি গ্রহ, প্রতিবেশীর সাথে মিলেমিশে থাকি, তীব্র শীত পড়েছে। এখানে গ্রহ, গ্রহ এরকম উচ্চারণ হলে র ফলা যুক্ত হবে। যেমন প্র, প্রতি, প্রতিবেশী, প্রতিদিন, প্রত্যেক, প্রতিষ্ঠান, তীব্র। এখানে বয়ের সাথে র ফলা যুক্ত হয়েছে। যেমন ব্রাশ, ব্রাদার ইত্যাদি।